কোরবানি সর্বযুগেই কবুল হবে তার, নিজের মধ্যে তাকওয়া থাকবে যার। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কোরআনে আছে হাবিল কাবিল দুই ভাই কোরবানি দেওয়ার পরে কাবিলের কোরবানি কবুল হয় নাই, কিন্তু হাবিলের কোরবানি কি হইছে? কবুল হইছে। তখন কাবিল বলছে, লা আকতুলান্নাকা, আমি তোর মাইরা ফেলব, আমি তোকে মেরেই ফেলবো। এ তখন হাবিল বলছে, ভাই আমারে মাইরা লাভ নাই, বরং ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। মনে রাখবা, সর্বযুগেই কোরবানি কবুল হবে তার তাকওয়া থাকবে। তাকওয়া কি? তাকওয়া হলো তিন জিনিস। এক নম্বর হলো সমস্ত গুনাহ বর্জন করা, দুই নম্বর হলো সমস্ত ইবাদতে লেগে থাকা, তিন নম্বর হলো।